জলপাইগুড়ির রাজবাড়ির পুজোর ঢাকে কাঠি। এবার এই পুজো ৫১৬ বছরে পা দিল।
জলপাইগুড়ির রাজবাড়ি জুড়ে এখন উৎসবের আমেজ। প্রতিপদ থেকে এখানে শুরু ঘট পুজো।
মহালয়ার সকালে রাজবাড়ির অন্দরমহল থেকে সোনার দুর্গা এসেছে। নাট মন্দির ঘুরে সেই দুর্গা এখন বৈকুণ্ঠনাথের মন্দিরে। প্রথমে সোনার দুর্গার চক্ষুদান, তারপরেই সম্পন্ন হয়েছে মৃন্ময়ী মায়ের চক্ষুদান।
আজ তো মায়ের চোখ আঁকানো হচ্ছে মা দুর্গার, সাথে আমাদের মা নিত্য পূজারিতা কালী মায়েরও আজকে অঙ্গরাজ করা হলো। তারপর সন্ধ্যাবেলা আমাদের কালী পুজো আছে। তার কাল সকালে আমাদের প্রতিপদের ঘট বসবে, কাল ভোরবেলাও আমাদের পুজো আছে। তো মোটামুটি আজ থেকে পুজো শুরু।
জলপাইগুড়ি রাজবাড়ির দেবী তপ্ত কাঞ্চন বর্ণা। এখানে মা দুর্গার বাহন হিসেবে উপস্থিত থাকে বাঘ ও সিংহ। সঙ্গে থাকে দুর্গার দুই সখী জয়া ও বিজয়া।
এই পুজোতে মাকে ভোগ দেওয়া হয় জলপাইগুড়ির করলা নদীর বোয়াল মাছ থেকে মহাশোল, চিতল, থাকে ইলিশ, চিংড়ি। কালিকা পুরাণ মতে পুজো বলা হয় নরবলি দিয়েই নাকি ৫১৬ বছর আগে এই পুজোর সূচনা হয়েছিল।
দশমীতে দই খই নিবেদন করার পর
মাকে পান্তা ভাত দেওয়া হয়, সাথে পুঁটি মাছ ভাজা, ইলিশ মাছ, শাপলার সবজি, কচু শাক, এসব দিয়ে মায়ের নিরঞ্জন পর্ব আমরা করি।
দেবীর বিসর্জন হয় রাজবাড়ির পুকুরে। খেলার ছলে মাটির দলা নিয়ে প্রতিমা বানিয়ে মা দুর্গারূপে প্রথম পুজো করেছিলেন দুই ভাই বিশ্বসিংহ ও শিষ্যসিংহ। সেই পুজোয় নাকি ছাগ শিশু কল্পনা করে বলি দেওয়া হয়েছিল এক বালককে। বলির রক্তে ভেসে গিয়েছিল চারপাশ। যদিও রাজপরিবারের দাবি, দেবী দুর্গার আশীর্বাদে পরবর্তীতে বিশ্বসিংহ কোচবিহারের রাজা হন আর শিষ্যসিংহ হন বৈকুণ্ঠপুরের রাজা। রাজত্ব প্রতিষ্ঠা হওয়ার পরও দুর্গাপুজো বন্ধ করেননি তারা। এখনো বলির রেওয়াজ রয়েছে।
এখনও বলি প্রথা আছে, তবে পাঁঠা, পায়রা এবং চাল কুমড়ো, আখ এই ধরনের বলি চলে এখানে। বহু মানুষ, শুধু জলপাইগুড়ি নয়, গোটা উত্তরবঙ্গের থেকে মানুষ এই পুজো দেখতে আসেন। ক্যামেরায় পিনাকি শীলের সঙ্গে ব্রতীন দাস, জলপাইগুড়ি।
ফলো করুন Bartaman.